হাত পাখাতে ভোট দিব সবাই, ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। সবার সেরা মার্কা পাখা, যাহার কোনো জুড়ি নাই, হাত পাখাতে ভোট দিব সবাই। ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। হাত পাখা হলো ন্যায়ের প্রতীক, রাখো ভাই জানিয়া, তাই তো পাখায় ভোট দিব ভাই সকলে মিলিয়া। হাত পাখা হলো ন্যায়ের প্রতীক, রাখো ভাই জানিয়া, তাই তো পাখায় ভোট দিব ভাই সকলে মিলিয়া। আইরে ছুটে সবে মিলে, আইরে ছুটে সবে মিলে, কৃষক শ্রমিক মজুর ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। আম খাইতে চাইলে বন্ধু লাগাও আমের গাছ, আম পাবে না কভু তুমি কইরা তেঁতুল চাষ। আম খাইতে চাইলে বন্ধু লাগাও আমের গাছ, আম পাবে না কভু তুমি কইরা তেঁতুল চাষ। ওরে শান্তি যদি চাও পেতে ভাই।